ভাইয়া, অটো গাড়ির ব্রেক নিয়ে চিন্তা আর না, আর না। জিজাজুর গাড়িতে কিন্তু নিয়ে আসলো তিন চাকা হাইড্রোলিক ব্রেক। এবং লুকিংটা যদি দেখাই, সামনের লুকিংটা পুরাই প্রাইভেট কার ভাইয়া। দেখেন জিজাজু, প্রত্যেকটা পার্টসে জিজাজু লেখা থাকবে, ডিজিটাল মিটার এবং সাইডে পাচ্ছেন প্রাইভেট কার লুকিং গ্লাস। খুবই চমৎকার স্টিল ছাদের গাড়ি, সাইডে পর্দা পাচ্ছেন এবং হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। একটু যদি দেখাই দেন, এই যে দেখেন পায়ে পায়ে হাইড্রোলিক ব্রেক থাকছে, খুবই চমৎকার কালারে এবং খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে কিন্তু mini bus system, mini bus. সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা। সাইডে পর্দা আছে, দেখেন সাইডে পর্দা সিস্টেম করা আছে, খুবই চমৎকার। পিছনের যদি লুকিংটা একটু দেখাই ভাই, এই যে দেখেন পিছনের লুকিংটা, পিছনের লুকিংটা খুবই চমৎকার এবং ইন্ডিকেটর সিস্টেমটা দেখেন একেবারে চমৎকার সিস্টেমে ইন্ডিকেটর। এই গাড়িটা পাচ্ছেন তিন চাকা হাইড্রোলিক ব্রেক, পিছনের লুকিং এবং স্টিল ছাদের গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে Bismillah মোটরসে। Bismillah মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।